তখতে তখতে দুনিয়ায় আজি কমবখতের মেলা। শক্তি মাতাল দৈত্যরা সেথা করে মাতলামি খেলা। ভয় করিও না হে মানবাত্মা, ভাঙিয়া পড়ো না দুঃখে, পাতালের এই মাতাল রবে না আর পৃথিবীর বুকে। তখতে তাহার কালি পড়িয়াছে অবিচারে আর পাপে, তলোয়ারে তার মরিচা ধরেছে নির্যাতিতের শাপে। ঘন গৈরিকে আকাশে রাঙায়ে বৈশাখী ঝড় আসে, ভাবে লোভান্ধ মানব তাহার গোধূলি লগন হাসে। যে আগুন ছড়াইছে বিশ্বে, তারই দাহ ফিরে এসে ভীম দাবানল রূপে জ্বলিতেছে তাহাদের দেশে দেশে। সত্য পথের তীর্থ পথিক, ভয় নাহি, নাহি ভয়, শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয়। অশান্তিকামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে, অবশেষে চির লাঞ্ছিত হয় অপমানে আর লাজে। পথের ঊর্ধ্বে ওঠে ঝোড়ো বায়ে পথের আবর্জনা, তাই বলে তারা ঊর্ধ্বে উঠেছে কেহ।